আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, প্রকৃত ব্যাপার এই যে আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জান আর মাল, যারা বলেন তো কি কিনে নিছে? সুবহানাল্লাহ বলবেন। কে কিনছেন? আল্লাহর নামটা মুখটা ভরে নেন, মুখটা ভরে না, আল্লাহ আল্লাহ। আল্লাহর পাগলদের মুখ থেকে যখন আল্লাহ শব্দটা বের হয়, আল্লাহ তো আনন্দিত হয়ে যায়। আরেকবার বলেন আল্লাহ। কি কিনে নিয়েছেন? এক নম্বর হলো জান, দুই নম্বর জান্নাতের বিনিময়। সুবহানাল্লাহ। কিসের বিনিময় কিনে নিছে? আল্লাহ জান্নাতের বিনিময় মুমিনদের জান আর মাল কিনে নিছে। আচ্ছা, যদি কোনো জিনিস বিক্রি করা যায়, ওই জিনিসের কি আর দাবি করা যায়? আচ্ছা বলেন তো, আমাদের কাছ থেকে জীবন আর সম্পদ কিনে নিছে আল্লাহ, এখন আমার জীবনটা কি আমার কথাই চলবে নাকি আল্লাহর কথাই চলবে? কিন্তু আমাদের তা তো হয় না। আল্লাহ বলেন ফজরের নামাজ পড়ো, ঘুম থেকে উঠে তাকে পড়া হয়। কার পথে চলে? শয়তানের পথে। কথা কন ঠিক কিনা? মুয়াজ্জিন ফজরের আযান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন সাহেব ফজরের আযান দেয়, ডাক দেয়, ঘুমের চেয়ে নামাজ ভালো। আর আমরা কত গোলাম আছে, আমরা বলি ঘুমের চেয়ে নামাজ ভালো না, নামাজের চেয়ে ঘুম ভালো, যার কারণে আমরা ঘুমাই। তাহলে কি আল্লাহর পথে চলা হলো? আল্লাহর কথায় কি জীবন চললো? অমমিন মুসলমান ইমানদার, অল্প সময় আসতে একটু দেরি হয়ে গেছে, সেই সিরাজগঞ্জ থেকে আসছে। মমিন মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর যেই পাগলের এদিক সেদিক এখনো ঘোরাফেরা করতেছো, আর ঘোরাফেরা করিও না, কোরআনের ময়দানে বসে যাও আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবে। কোরআনের ময়দানে বসলে চিল্লা কন ঠিক কিনা? নামাজ, ফজরের নামাজ আমরা ঘুমের মধ্যে কাটা দেই, জোহরের নামাজ পড়ব আল্লাহর হুকুম, কিন্তু জোহরের নামাজটাও পড়তে পারি না, কাজের মধ্যে কাটা দেই। জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, চারটা উত্তর জাহান্নামীরা দিবে। কয়টা উত্তর? মা সালাকাকুম ফি সাকার, আল্লাহ জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, তোমাদেরকে কিসে জাহান্নামে ফেললো? তারা চারটা কারণ বলবে। বলে চারটা কারণে আমরা জাহান্নামে এসেছি, চারটা কাজে আমরা ফেল করেছি। এক নাম্বার বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ বলবে, আমরা নামাজি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না। ফজরের আজান হয়ে যাইত, মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে ডাকতো। ঘুমের চেয়ে নামাজ ভালো, আমরা ঘুমাইতাম, নামাজের চেয়ে ঘুম ভালো মনে করে আমরা জনমের ঘুম ঘুমাইতাম, 8টার সময় ঘুম থেকে উঠতাম, যার কারণে আজকে আমরা জাহান্নামের আসামি হয়েছি। এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? ও বেনামাজি ভাই, যারা নামাজ পড়ো না তাদের পায়ে হাত দিয়ে বলি, জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হলো নামাজ না পড়া। যারা নামাজ পড়ো না তাদের উপায়টা কি হবে? ওই জাহান্নাম থেকে বাঁচার কোনো পথ থাকবে না। দুই নম্বর কারণ বর্ণনা করবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর মুসল্লি ছিলাম না। দুই নম্বর বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না। কত মানুষ অসহায় আমার সামনে এসে দাঁড়িয়ে যায়, আমরা পিঠটা ব্যাকা করে মুখটা অন্যদিক করে চলে যাই। আল্লাহ তোমাকে ভালোবাসছে, ওই মিসকিন ইয়াতিম অসহায়কে তোমার কাছে কিছু সম্পদ চাওয়ার পর তুমি যে মুখটা ঘুরায় নিয়ে গেলা কিয়ামতের ময়দানে, এই কারণে আল্লাহর জাহান্নামে যেতে হবে। চিল্লা কোন ঠিক কিনা? মুমিন মুসলমান তিন নম্বর কারণ বলবে, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। বলে আমরা সমালোচনাকারী ছিলাম। সমালোচনাকারী আছে না? চাষটালের মধ্যে বসলে এতই সমালোচনা, দুনিয়ার সব মানুষের সমালোচনা করে, উনি হলেন সবচাইতে আল্লাহর বড় ওলি। কথা কয় না কে? এমন কিছু মানুষ আছে চাপার এত জ্বর, ওদের চাপা যদি রেল লাইনের চাকার নিচে দেওয়া যায়, রেল লাইনের চাকা ভাঙা যাইব, চাপা ভাঙবো না।
কথা কয় না মুসলমান, ঠিক কিনা? এমন কিছু মুসলমান আছে না নাই? নাম শুধু মুসলমান, শুধু পরের সমালোচনা নিয়ে থাকে। ভালো কাজ কেউ করলে তারও সমালোচনা করে, খারাপ কাজ করলে তারও সমালোচনা করে। এই সমালোচনার বদ অভ্যাস যাদের কান্দের মধ্যে রয়েছে, আর সমালোচনা তাদের কাছে এত মজা লাগে, ঘি ভাত যত মজা লাগে না, সমালোচনা তত মজা লাগে। এমন কিছু মানুষ সমাজে আছে না নাই? 4 নম্বর, ওয়াকুল্লা নুকাযযিবু বিয়াউমিদ্দীন। 4 নম্বর বলে আমরা বিশ্বাস করতাম না আখিরাতকে। হুজুররা বয়ান করত কবরের মধ্যে এত আযাব, নামাজ যদি না পড়ো তাহলে কবরের দুই পাশ থেকে এত জোরে চাপ দিবে, পাজরের হাড়গুলো একটার মধ্যে আর একটা ঢুকে যাবে, চিৎকার মারবে, চিৎকারের আওয়াজ দুনিয়ার কেউ যদি শুনতো মানুষের কানের তালাগুলো ফেটে যাইত। এরকম কত বয়ান হুজুরেরা করেছে, আলেমেরা করেছে, আমরা বিশ্বাস করি নাই। মরলে আবার কবরে আযাব কিসের, নামাজি পড়ি নাই, যার কারণে আজকে আমরা জাহান্নামের আসামি হয়েছি। কয়টা কারণ? মুমিন মুসলমান, যে কথা বলতেছিলাম, আমাদের জীবনটা কিনে নিয়েছেন কে? আমাদের মাল সম্পদ কিনে নিয়েছেন কে? জীবন এবং সহায় সম্পদ কিনে নিয়েছেন আল্লাহ, কিসের বিনিময়? আল্লাহ পরবর্তীতে বলতেছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা লড়াই করে আল্লাহর পথে। যারা বলেন কার পথে? এটা কে বলেছেন? ও আল্লাহর পাগলের একটু আওয়াজ দিতে হবে আল্লাহর নাম জোরে বলেন কে বলেছে? আল্লাহ। আরেকবার বলে আল্লাহ, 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 আল্লাহু আকবার। ওই আল্লাহ বলেছেন তারা লড়াই করে আমি আল্লাহর পথে, মারে এবং মরে। সুবহানাল্লাহ বলবেন না? মারে এবং যদি কখনো কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলে, যদি ইসলামকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে, যদি ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র করে, তখন মুসলমান লুখে দাঁড়া জিহাদের ময়দানে অবতীর্ণ হয়ে বেঈমানদেরকে কচুকাটা করে। চিল্লা বলি না সুবহানাল্লাহ। আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? যদি কোনো ডাক এসে যায় ইসলামের বিরুদ্ধে, যেই হোক না কেন, যদি আমার পিতাও যায়, তার বিরুদ্ধে অস্ত্র ধরতে হবে। চিল্লা কন ঠিক কিনা? যদি মারা যায় তাদেরকে কচু কাটা করে দুনিয়ার থেকে বিদায়। যদি সেই সম্ভব না হয়, নিজের জীবনকে উৎসর্গ করে শহীদ হওয়া, তার কারণ শহীদ হলে বিনা হিসাবে আল্লাহর জান্নাত। চিল্লা কন ঠিক কিনা? এই ক্ষণস্থায়ী জীবন কয়দিনের বাবা, আজ আছো কাল নাই। কত মানুষ ঘুমের ঘরে মারা যায়। মা খানা বেড়ে দিয়েছে, বাবা মাথা হাত দিয়ে বোলায়া দিয়েছে, রাত্রে বুঝ দিয়া ঘুমায় আছে। সকালবেলা সন্তানকে ডাকে, বাবা দরজা খোল, আর দরজা খোলে না। দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখে কলিজার টুকরা সন্তান শক্ত হয়ে গেছে, তার মানে আর দুনিয়ায় নাই। এটাই জীবন। কত সন্তান সকালবেলা মোটর সাইকেল নিয়ে বের হয়, বাবা কুড়িগ্রাম যাব, মা বিদায় দাও বিদায় দাও, কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা হয়। কুড়িগ্রামের আগেই সন্তান অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার থেকে বিদায়। এটার নামই জীবন। তার কারণে এই জীবনের কোনো গ্যারান্টি নাই, কখন না জানি আমাকে আপনাকে বিদায় নিতে হয়। সেই জীবনটা যদি শহীদ মৃত্যু হয়, সেই জীবনটা যদি শহীদ মৃত্যু হয়ে যায়, মৃত্যু তো আমার হবে, বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। চিল্লা কন ঠিক কিনা? অমমিন মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম সাহাবী সবে মাত্র শুনেছে নবী আমার বলেছে জিহাদের ময়দানে গিয়া শহীদ হলে বিনা হিসাবে জান্নাত। সাহাবী খেজুর খায়, খেজুর গুলো হাত থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। নবীজি প্রশ্ন করেন, ও সাহাবী, কি বাবা আবার তুমি খেজুর ফেলে দিলে কেন? নবী গো, যদি শহীদ হলে আল্লাহর জান্নাতে বিনা হিসেবে যাওয়া যায়, ওই জান্নাতে যেতে আমি আর দেরি করতে চাই না। সুবহানাল্লাহ। ওই জান্নাতে খেজুর খেতে গেলে দেরি হয়ে যাবে, এই জন্য আমি তাড়াতাড়ি ছুটছি জান্নাতে যাওয়ার জন্য। চিল্লা বলা যাবে কিনা সুবহানাল্লাহ।
ও মুমিন মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম হযরত ওমর অর্ধ জাহানের খলিফা, আল্লাহু আকবার বলি। অনেকেই মনে করে হুজুররা যদি এমপি হয়, হুজুররা যদি রাষ্ট্রের সংসদে যায়, ওরা কেমনে দেশ চালাইব? আছে না? এমন বোকা শ্রেণীর কিছু লোক আছে, আছে না নাই? আরে বোকা, দুনিয়ার যত বুদ্ধিজীবী, এটা টানে কে? অন্তত অ্যাডজাস্ট করতে পারলে না, অ্যাডজাস্ট করো, আমি তো কিছু বলবো না, তো ওখানে ঠিক করে দাও, একদম কেমন যেন কথা টানতেছে, কষ্ট হচ্ছে। লিল্লাহে তাকবীর। অনেকেই মনে করে আলেমদের কি বুদ্ধি শুদ্ধি আছে নাই? আলেমরা বুদ্ধি শুদ্ধি যদি থাকতো তাহলে বাংলাদেশে বুদ্ধিজীবীদের খাতায় আলেমদের নাম থাকতো, ঠিক কিনা? এ কথা কন না কে, ঠিক কিনা? বুদ্ধিজীবীদের খাতায় আলেমদের নাম নাই। ঘটনাটা কি? বলে আলেমদের কোনো বুদ্ধি নাই। আর আমি বলি আলেমদের বুদ্ধি হলো বুদ্ধিজীবীদের বুদ্ধির যেখান থেকে শেষ, ওইখান থেকে আলেমদের বুদ্ধি শুরু। চিল্লা এখন ঠিক কিনা? ভাই এই যে ইজি করবেন, আমি তো তার না বলে আপনার মতো করে কথাটা যেন ভাসে, এরকম করে ইজি করেন। আপনারা পারেন, আপনারা পারেন বক্তাকে মনে করেন যে গলা শেষ করতে, আবার আপনি, এই জন্য আপনার উপর ছেড়ে দিলাম। আলহামদুলিল্লাহ, কুড়িগ্রামে আমার প্রথম, আশা করি আলহামদুলিল্লাহ এটা ভালো হচ্ছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলেমদের বুদ্ধি আছে না নাই? এক রাজা তার উজিররে বলতেছে, এই উজির এদিকে আয়। বলে কি বলেন রাজা মশাই? বলে তোর বুদ্ধি বেশি নাকি এই মাদ্রাসার হুজুর ওমর ফারুকের বুদ্ধি বেশি? উদাহরণ কিন্তু, আবার মনে করেন না রাজা কোথায় এলো আর ওমর ফারুক হুজুর তো এখানেই আছে, এটা কিন্তু উদাহরণ। এটা কি? তে রাজা মশাই যখন প্রশ্ন করছে উজিররে, উজিরে কয় হুজুরের বুদ্ধি যদি বেশি থাকতো তাইলে তো আপনি হুজুররেই উজির বানাইতেন, আমারে উজির বানাইতেন না। কয় তোর কথায় যুক্তি আছে। কথায় কি যেন আছে? আমার কথা বোঝেন তো? সিরাজগঞ্জের ভাষা বোঝা যায় তো? কথায় কি আছে যেন? আচ্ছা, তোর বুদ্ধি যদি বেশি হয় তাহলে আমি একটু পরীক্ষা করি তোর বুদ্ধিটা আসলে কত বেশি আছে। ঠিক আছে রাজামশাই পরীক্ষা করেন। একটা পুকুরের পাড় দিয়ে হাঁটতেছিল, বলল যে এই পুকুরের মধ্যে কয় গ্লাস পানি আছে? উজির কয় রাজামশাই এত কঠিন প্রশ্নের উত্তর কি দেওয়া যায়? এটা তো আপনিও পারবেন না। রাজা কয় আরে বোকা, আমি পারি আর না পারি, তুই পারিস কিনা কয়। কয় না আমিও পারি না। উজিরও পারে না, কে পারে না? রাজাও পারে না। এখন এই যে কোরআন শরীফ, এই কোরআনের দাম আছে না নাই?
একটু আওয়াজ দিতে হবে মুসলমান, কোরআনের দাম আছে না নাই? কোরআন বুকে নিয়ে বাংলাদেশের 7 বছরের কোরআনের হাফেজ বিশ্ব রেকর্ড করেছে, চিল্লা কোন ঠিক কিনা? বাংলাদেশকে সারা পৃথিবীর বুকে মানচিত্রকে উঁচু করে তুলেছে বাংলাদেশের কোরআনের হাফেজেরা, চিল্লা কোন ঠিক কিনা? এই কোরআনের মাদ্রাসার দাম আছে না নাই? এই কোরআনের মাদ্রাসা কুড়িগ্রামের প্রত্যেকটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে থাকবে, হবে। এখানে যেমন দাওরা হাদিস আগামী বছর খোলা হবে, পুরো কুড়িগ্রামের প্রত্যেকটা থানার মধ্যে যেন এরকম মাদ্রাসা খোলা হয়, এটা আমরা চাই কি চাই না? সবাই চাই তো ইনশাআল্লাহ। এই কোরআনের হাফেজ যাচ্ছে ছোট্ট বাচ্চা কোরআন শরীফ বুকে নিয়ে, ডাক দেয়, এই মাদ্রাসার ছাত্র এদিকে আয়। ছোট্ট বাচ্চা বলে, ওই তোমার হুজুরের একটা প্রশ্ন করবা। বলে কি প্রশ্ন করব? বলে প্রশ্নটা হলো এই যে এই পুকুরের মধ্যে কয় গ্লাস পানি আছে হুজুররে করবা। মনে করেন ওমর ফারুক হুজুররে প্রশ্ন করার কথা বলছে তার এক ছাত্র রে। ছাত্র বলতেছে, রাজামশাই এই সহজ প্রশ্ন আবার হুজুররে করা লাগবে? সুবহানাল্লাহ, বোধহয় কুড়িগ্রামের মানুষ জানে না। ছোট বাচ্চা কোরআনের হাফেজ, আর দাম আছে না নাই? ডাক্তার বলে, ও রাজা মশাই, আমি তোমার প্রশ্নের উত্তর দেব, হুজুররে দিতে হবে না। রাজা মশাই ডাক দিছে, আয় বাবা আয়, তুই কোন গোডাউনের মাল? সুবহানাল্লাহ বলবেন। তুই কোন গোডাউনের মাল? আমি রাজা পারি না, আমার উজির পারে না, তুই পারিস কেমনে? ডাক্তার বলে, ও রাজা মশাই, ও রাজা মশাই, তাহলে আপনার প্রশ্নের উত্তর শোনেন। বলে বলো তোমার প্রশ্নের উত্তর। বলে এই পুকুরের মধ্যে কয় গ্লাস পানি হবে আপনি বলেছেন, আপনি ঠিক করেন গ্লাসটা কত বড় হবে। গেলাস যদি পুকুরের অর্ধেক হয় তাহলে 2 গ্লাস, যদি পুকুরের সমান হয় 1 গ্লাস, পুকুরের 3 ভাগের 1 ভাগ হলে 3 গ্লাস। ও রাজা মশাই এত অস্থির হয়েন না, আগে ঠিক করেন গ্লাসটা কত বড় হবে। সুবহানাল্লাহ কইবেন না? আলেমদের বুদ্ধি আছে না নাই? মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই আলেমরা যদি ক্ষমতায় যায়, এক দুইজন এমপির কথায় সমস্ত সুদখোর, ঘুষখোর, হারামখোরের জবান বন্ধ হয়ে যায়। এই কথা জান না মুসলমান, ঠিক কিনা? ওদের ভয়, জালেমদের ভয় ছিল আলেমদের ক্ষমতায় আনা যাবে না। যদি আলেমদের ক্ষমতায় আনা যায় তাহলে আমেরিকান, লন্ডন এবং সিঙ্গাপুরে বাংলাদেশের গরিব এতিমের টাকা চুরি করে বাড়ি বানানো যাবে না। মুমিন মুসলমান ইমানদার, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
যারা আল্লাহর পথে লড়বে এবং আল্লাহর পথে লড়বে, মারবে এবং মরবে, মারে এবং মরে। হযরত ওমর রাষ্ট্র খলিফা, সুবহানাল্লাহ বলবেন না? সে শুধু আমেরিকানের মতো শাসন নয়, ওই রাশিয়ার মতো নয়, ইউক্রেনের মতো নয়, হযরত ওমর এই পৃথিবীর অর্ধ জাহান তিনি শাসন করতেন। সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। হযরত ওমর যখন রোম পারস্য জয় হবে, হযরত ওমর একজন সেনাপতিকে পাঠা দিলেন, নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযাইফা। ইমানদার কারে বলে? আমরাও ইমানদার, আব্দুল্লাহ ইবনে হুযাইফাও ইমানদার। আমাদেরও জীবন আব্দুল্লাহ ইবনে হুযাইফারও জীবন। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে পাঠায় দিলেন, যাও রোম পারস্যে গিয়ে যুদ্ধ করবা, যুদ্ধ করে রোম পারস্যকে পরাজিত করতে হবে, রোম পারস্য জয় করতে হবে। সুবহানাল্লাহর একটু আওয়াজ দাও। মুমিন মুসলমান, তদানীন্তন সময় সুপার পাওয়ার, এখন যেমন আমেরিকা, ইউক্রেন, রাশিয়া শক্তিশালী, আর রোম পারস্য ছিল তদানীন্তন সময়ে তারা শক্তিশালী, অস্ত্রে শস্ত্রে সজ্জিত, তাদের বাহিনীটাও বড়, লোক সংখ্যায় বেশি। কিন্তু মুসলমান কয়েকজন সৈন্যর হাতে তারা পরাজিত বরণ করে, পরাজয় বরণ করে। রোমের সম্রাট তার সৈন্যদেরকে বলো, ওই যে মুসলমানদের অল্প কয়েকজন সৈন্য আমাদের বিশাল বাহিনীকে পরাজিত করে, তার রহস্যটাকে আমি একটু উদ্ঘাটন করতে চাই। যদি কোনো মুসলমান সৈন্যকে জীবিত অবস্থায় পাও, তাদেরকে হত্যা করবে না, আমার কাছে জীবিত অবস্থায় নিয়ে আসবা। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা বীর মুজাহিদ, কেমন মুজাহিদ, সেনাপতির দায়িত্ব নিয়া রোম পারস্যের মধ্যে ঢুকে যুদ্ধ করতেছে, বেঈমানদেরকে কচু কাটা করতেছে। ইতিমুহূর্তে রোমের সমস্ত সৈন্যের হাতে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা সহ এবং যতগুলো কয়েদি মুসলমান ছিল সবগুলো আটক হয়ে গেল। আটক হওয়ার পর সবগুলোকে নিয়ে রাজ দরবারে পেশ করা হলো। জাহাপনা, আপনি বলেছিলেন মুসলমান সৈন্যরা যদি জীবিত অবস্থায় পাও জীবিত অবস্থায় নিয়ে আসবা, জীবিত অবস্থায় নিয়ে আসছি। আব্দুল্লাহ ইবনে হুযাইফা সহ অনেকগুলো মুসলিম সৈন্যকে যখন বাদশার সামনে আনা হয়, বাদশা বলে, তোমাদের মধ্যে সেনাপতিকে, তোমাদের মধ্যে আমিরকে? আচ্ছা বলেন তো, কঠিন মুহূর্তে যদি পরিচয় জিজ্ঞেস করে আসল পরিচয় কি কেউ দেয়?
আগে যদি বলতো এই যে মাত্র 5 আগস্টের আগে, 5 জুলাইয়ের আগে যদি বলতো জামাতের লোক এখানে আমিরকে পরিচয় দিত কে? চরমোনাইয়ের আমির সাহেবকে এই ইউনিয়নের, তাহলে কি পরিচয় দিত? যদি বলতো যে বিএনপির বড় নেতাকে পরিচয় দিত? বিপদের সময় পরিচয় লুকায় পলায় যায়, কথা বল না কেন? কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাইফা কেমন মর্দি মুজাহিদ, তিনি ডাকতে বললেন, ও রোমের বাদশা, এই যে দেখো আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা, এই যে আমাকে দেখো আমি মুসলমানদের সেনাপতি, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা। আব্দুল্লাহ ইবনে হুযাইফা কে ডাকতে বললেন, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তোমাকে দেখে আমার পছন্দ হয়ে গেছে। পছন্দ করছে রোমের বাদশা। কে পছন্দ করছে? কিসের জন্য? বলে তোমার যেই সাহস, তোমার যেই বীরত্ব, তোমার এই বীরত্ব আর সাহস দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, তোমার চেহারা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, তোমাকে আমার পছন্দ হয়ে গেছে। কি জন্য পছন্দ? বাদশা বলতেছেন, তোমাকে আমার মেয়ের জামাই বানাবো। আমার একটা সুন্দরী সুরসী রূপসী গুণবতী একটা মেয়ে আছে, আমার মেয়েকে তোমার সাথে বিবাহ দিয়া, শুধু বিবাহ দেবে এমন নয়, আমার যে রাজ্য আছে এই রাজ্যের অর্ধেক তোমার নামে লেখা দিব, আর অর্ধেক যে বাকি থাকবে আমি মরার পরে এমন ভাবে তোমাকে উইল করে দিয়ে যাব, মরার পরে আর অর্ধেকের মালিক তুমি হয়ে যাবা। অফারটা ছোট না বড়? এ যুবক, ও ভুরুঙ্গামারীর যুবক, তুমি তো বিয়া করতে যা চাও, কার এক মেয়ে আছে, কার ছেলে নাই, সম্পত্তিগুলো সব নেওয়া যাবে, কথা হয় না কেন? কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাইফা কে অফার দেওয়া হয়। আব্দুল্লাহ ইবনে হুযাইফা কেমন মর্দ মুজাহিদ, কেমন বীর, কেমন সৈনিক ছিল, কিভাবে আল্লাহর পথে দেওয়ানা ছিল, কেমন আল্লাহর প্রেমিক ছিল, কিরকম আল্লাহর পাগল ছিল। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডেকে বলে, ও রোমের কুকুর, আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দিয়ে বলি না, আল্লাহু আকবার। রোমের বাদশা, রানিং বাদশার সামনে রোমের বাদশাকে কুকুর বলাটা এটা বড় জিহাদ। চিল্লা কোন ঠিক কিনা? রোমের বাদশাকে ডাকতে বলে, ও রোমের কুকুর, তোর কথা কি শেষ? রোমের বাদশা কয়, সর্বনাশ, এটা আবার কোন গুডাউনের মাল? আল্লাহু আকবার বলি।
রোমের কুকুর শুনে রাখ, তুই আমার কাছে কুকুরের সমতুল্য না। সুবহানাল্লাহ। ও রোমের কুকুর, শুধু তোর রাজ্য নয়, তোর রাজ্য নয়, যদি সারা দুনিয়া আমার নামে লিখে দেওয়া হয়, একটা সেকেন্ডের জন্য আমি ইমান থেকে সরে যাব না, আর তোর মেয়েকে বিবাহ করব না। চিল্লা বলা যাবে কিনা সুবহানাল্লাহ। রোমের বাদশা বলতেছে, যদি আমার মেয়েকে বিবাহ করো অর্ধেক রাজ্য লিখে দিব, শর্ত আছে একটা। বলে কি শর্ত? বলে তুমি তো মুসলিম আর আমি হলাম বিধর্মী খ্রিস্টান, তুমি যদি মুসলিম ধর্মকে চেঞ্জ করে ইমান ছেড়ে দিয়া খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, তাহলে তোমার সাথে আমার মেয়েকে বিয়ে দিয়া আমার অর্ধেক রাজ্য লিখে দিব। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়ে বলে, হে রোমের কুকুর, শুধু তোর রাজ্য নয়, সারা দুনিয়া যদি আমার নামে লিখে দেওয়া হয়, সারা দুনিয়া লিখে দিলেও আমি একটা সেকেন্ডের জন্য এমন ইমান আনছি, আমি এমন আল্লাহর প্রতি ঈমান আনছি, নবীর প্রতি ঈমান আনছি, আমার জীবন চলে যাবে রে, কিন্তু ঈমান থেকে এক সেকেন্ডের জন্য সরে দাঁড়াবো না। চিল্লা বলা যাবে কিনা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাইফা যখন রোমের কুকুর বলে সম্বোধন করেছে বাদশাকে, বাদশা রাগান্বিত হয়ে গেছে। রাজদরবারের মধ্যে কোনো কথা নাই, স্তম্ভিত হয়ে গেছে, স্থবির হয়ে গেছে, কোনো আওয়াজ নাই। বাদশা অপমানিত হইয়া রাজদরবার থেকে অন্দর মহলে ঢুকে গেছে। অন্দর মহল থেকে একটা চিৎকার মেরে ডাকতে বলে, ও সৈন্যরা, ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফা আমার অপমান করেছে, ওকে আমি মজা দেখায় ছাড়বো। আব্দুল্লাহ ইবনে হুযাইফার জেলখানার মধ্যে বন্দী করো, খানা দিও না, পানি দিও না, দেখো আর ইমানের জোর আমি দেখবো, আর ইমানের পরীক্ষা আমি নিব। ও মুমিন মুসলমান, ইমানদার আল্লাহর গোলাম, জেলখানার মধ্যে বন্দী করা হলো। ও মুমিন মুসলমান, ওই বেঈমান কাফের জালেমের গোষ্ঠীরা প্রথম দেয় হলো অফার।